নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। আজ এলাম আলিপুর চিড়িয়াখানায় ওই বারোটা নাগাদ মাসি, মেশো এবং সন্তুদার সাথে। তো সন্তুদাকে আমার ফেসবুকে বেশ কিছু জনই চেনেন। আর এখানে আসলে যেন শৈশবে ফিরে যায়। এত পশু পাখি, এদের মাঝে বেশ আনন্দ অনুভব করি জানেন। আপনারাও যদি কলকাতাতে থাকেন এবং কলকাতা ঘুরতে আসেন, অবশ্যই এই আলিপুর চিড়িয়াখানায় একবার ভিজিট করবেন। এর আগেও আমি ভিডিওতে বলেছি, আরও একবার বললাম। এখানে ময়ূরটাকে দেখুন, আগেরবার যখন এসেছিলাম অনেকটা ছোট্ট ছিল, এখন পুরো বড় হয়ে গেছে আর কি সুন্দর নাচ দেখাচ্ছে। আপনাদের সাথে আরও আজকে একটা কথা শেয়ার করার ছিল জানেন। আজ প্রায় দু বছর হচ্ছে আমার মনিটাইজেশন অন হয়েছে। তার মানে এই নয় যে আমি ফেসবুক থেকে আর্ন করতে লেগেছি, সেটা কিন্তু একদমই নয়। আর প্রত্যেকবারই ফেসবুক আমাকে বেশ কিছু চ্যালেঞ্জ দেয় জানেন, এই যেরকম স্টার চ্যালেঞ্জ, আরও বিভিন্ন রকম, সেগুলো কিছুই আমি সেরকমভাবে জানি না। তার মধ্যে আজ আরও একটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি, যেটা হচ্ছে সাবস্ক্রাইব। আপনারা চাইলে আমার পাশে দাঁড়িয়ে আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। জানি আপনাদের হয়তো একটা সাবস্ক্রাইবে কিছুই যায় আসবে না, কিন্তু আমার অনেকটা সাহায্য হবে। আর আমি এই প্রথম চেষ্টা করলাম যে ফেসবুকের একটা চ্যালেঞ্জ অন্তত পূরণ করার। তো যদি পারেন অবশ্যই আমার পাশে থাকবেন। আশা করছি আপনাদের মধ্যে বেশ কিছু জনই আমার পাশে দাঁড়াবেন। আর এই ভিডিওটা আজকে ঘুরতে যাওয়ার সাথে সাথে এই বার্তাটা দেওয়ার জন্য আমার পাশে দাঁড়াবেন। আমি অনেক দিন থেকে চেষ্টা করছি এই সাবস্ক্রাইবের চ্যালেঞ্জ যেটা আছে সেটা পূরণ করার। আর এখানে বাঘ, চিতা, সিংহ এবং সিংহী সকলেই ছিল। সাদা বাঘও আপনারা দেখতে পাবেন। আর চিড়িয়াখানাতে অবশ্যই ঘুরতে আসবেন। আজকের দিনটা আমার অনেক ভালো কাটলো জানেন। এরপরে দেখেছিলাম গন্ডার। বাবা, এর শরীরটা দেখে পুরো পাথরের ফিল আসছিল জানেন। খুব ভালো লাগছিল, খুব আনন্দ পেয়েছি। পুরো চিড়িয়াখানাটা ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু বুঝতেই পারলাম না যে কখন দুপুর থেকে বিকেল হয়ে গেল। আর যেন সব কিছু দেখার একটা আনন্দই আলাদা। এখানে এই ভাল্লুকটা খেলা করছে ঠিক আছে, কিন্তু এর পিছন দিকে যে ভাল্লুকটা একা আছে ও পুরো হাঁপাচ্ছে জানেন গরমে। এই গরমে ওদেরও তো কষ্ট হয় বলুন। আমরা তো পাখার তলায় ঠান্ডা জল, আইসক্রিম খেয়ে নিজেদের তৃষ্ণা মেটাই, কিন্তু ওরা ওরা তো পশু, ওরা মাটিতে সারাদিন যেন ক্লান্ত। গরমকালে এদের সাথে দেখা করতে যাওয়াটা একটু চাপের, বেশ গরম লাগে এদের। এখানে থেকে আমরা চলে এলাম, দেখা হবে পরের ভিডিওতে। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা পারলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশে আছি, পাশে থাকবেন।